কোথায় টাকা পেলো এবং আমরা দেখলাম যে গতকালকে কোটি কোটি টাকা খরচ হয়েছে এবং মনে হয় বাংলাদেশে এত রকমের এত বড় রকমের কোন সময় এরকম কর্মসূচি বা প্রোগ্রাম মানে এটাকে কি বলে জমকালো এই জমকালো অনুষ্ঠান কখনও কেউ করছে কিনা সন্দেহ তাই এই টাকাটা কোথা থেকে আসছে আমরা ইতিমধ্যে জেনেছি আমি না আমি স্পষ্টভাবে আপনি সার্চ দিলে পাবেন যে একজন সাংবাদিক ইলিয়াস যিনি দেশপ্রেমিক এবং উনি ওনার বাবার পক্ষেও কথা বলেনি সবসময় নিয়মমাফিক কথা বলে তিনি পাঁচটা ছবি দিয়ে কিছুদিন আগে তিন চার দিন আগে একটি লাইভ করেছে সেইখানে দিয়েছে দুইজনার উপদেষ্টার ছবি একজন হচ্ছে যে আপনার এই নাহিদ আর একজন হচ্ছে আসিফ এই দুইজন এবং হাসনাত এবং সার্জিত এবং সার্জিদের পাশে একটা মেয়েকে দেখেছি এই পাঁচজনার ছবি দিয়ে বলেছে যে এই পাঁচজনার পরিবার এবং পাঁচজন প্রচুর পরিমাণে টাকা বিভিন্ন জায়গা থেকে চাঁদা কালেকশন করছে তদবির বাণিজ্য করছে তার পরিবার তদ্বির বাণিজ্য করছে এমন কি বলেছে মিরপুর একজন এবং বনশ্রী একজন এবং এই টাকা এখন চাঁদার থেকে চলে গেছে ডোনেশন সেই ডোনেশন আনতেছে এই ডোনেশন কারা দিচ্ছে তারা অবশ্যই সুযোগ সুবিধা নেবে তারা অবশ্যই আওয়ামী ফেসিস্টের সময় অবৈধ টাকা উপার্জন করেছে এবং এবং সেইটা আমাদের কাছে যে টাকা পয়সা নিয়েছে পাঁচজনারই আমাদের কাছে রেকর্ড আছে ডকুমেন্টস আছে আমি প্রমাণ করতে পারি বাংলাদেশেও কয়েকটি আপনার টিভি চ্যানেলে সাক্ষাৎকারও দিয়েছে তাই আমি সামাজিক মাধ্যম থেকে মনে করতেছি যে এই টাকাটা অবশ্যই বিভিন্ন জনের দিচ্ছে আর এই টাকা কিভাবে পাবে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি একজন বুদ্ধিজীবী তাকে ওই আপনার চোদ্দই ডিসেম্বর তাকে বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে গুলি করেছিল ফাঁকে উনি অজ্ঞান হয়ে ফাঁকলে পড়ে গেছে উনিও মনে করছে মরে গেছে পরে দুই তিন ঘন্টা পর উনি জ্ঞান ফিরেছে ডক্টর আবু হামিদ লতিফ উনি বলেছিল পৃথিবীতে যদি কোনো মানুষ বলে যে আমি একেবারে হালাল উপার্জন করি ন্যায়সঙ্গত তাহলে সে মানবতার জীবনযাপন করতে পারবে হাইপাই জীবন গাড়ি মেনটেন করা এইটা সেটা করা সম্ভব না কিন্তু আমরা দেখতেছি দুই কোটি টাকার গাড়ি ব্যবহার করতেছে কার কাছ থেকে আনতেছে একজনের কাছ থেকে সে কি এমনি দিবে অবশ্যই সুযোগ সুবিধা নেবে তাই আমার কাছে মনে হচ্ছে যে এইটা কোনো অশুভ শক্তি অবৈধ উপার্জনকারী শক্তি এবং রাঘব বল যারা অবৈধ টাকার তারাই কোনো না কোনোভাবে সুবিধা করতেছে এমনকি বহির্বিশ্ব থেকেও সুযোগ সুবিধা আসতে পারে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে দেখা গেছে যে কিছু কিছু এনজিও টাইপ ইউএসএ আমেরিকা থেকে তারাও কিছু কিছু অনুদান দিয়েছে আমাদের ডক্টর ইরু সাহেব তিনি কিন্তু একজন আন্তর্জাতিক ভাবে এনজিও প্রতিনিধি বা এনজিওর কাজ করেন তিনিও এনে দিতে পারেন তিনি তো আগেই স্পষ্ট করেছেন তারা নিরাপক্ষতাও অনেকটা হারিয়েছেন যে তাদের পক্ষ নিয়েছে তাই আমি বলবো যে যেটা যেভাবেই যে টাকা পয়সা আসুক সেটা হলে বড়ো কথা না বড়ো কথা হচ্ছে আজকে তারা একটা পার্টি আজকে থেকে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে সকল দল যে সুযোগ সুবিধা সরকার থেকে পাবে সেইটা নিবে এবং আপনার তারা পরিশ্রম করে দলকে গঠন করবে একটা প্রতিযোগিতায় গেলে তারা সেইভাবে যাবে আমরা চাই না যে এই অবৈধ টাকা আবারও বাংলাদেশে এই সরাচরি হোক অবৈধ টাকা দিয়ে সমাজকে কলঙ্কিত করা হোক মানুষকে কেনা হোক বিক্রি করা হোক এইটা যাতে না হয় এবং পাশাপাশি আমি আপনাদের মাধ্যমে যেহেতু সুযোগ পেয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের পাঁচই আগস্ট থেকে কথা বাংলাদেশে এই যে সন্ত্রাস চাঁদাবাজ দখলবাদ চলবে না আমাদের বিএনপি যারা আছে তাদের সবিনে আবেদন করব তাদেরকে প্রতিহত করুন ধরুন এবং কোনোভাবে এটা বরদাস্ত করা হবে না আমাদের তারেক রহমান সাহেব এদেরকে বরদাস্ত করবে না হাতে গোনা দুই চারজনের মাধ্যমে এই সমস্ত ঘটনা অঘটন ঘটবে এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না অবশ্যই বাংলাদেশে ষাট পার্সেন্টের বেশি মানুষ বিএনপিকে পছন্দ করে সেই বিএনপি প্রতিযোগিতায় এগিয়ে যাবে এবং আমরা যদি জনগণের পাশে দাঁড়াতে পারি জনগণ যাতে ভুক্তভোগী না হয় চাঁদার শিকার না হয় দখলের শিকার না হয় সেই কাজগুলো করতে পারলে আমরা বাংলাদেশে আশা রাখি নব্বই পার্সেন্ট মানুষ বিএনপিকে ভালোবাসবে বিএনপির পক্ষ নেবে সেই কাজটা আমাদের প্রতিযোগিতায় এগিয়ে আসতে হবে